খতম হয়ে গেল। কারণ আপনারা গরোয়া পূজা করেন না, নাই করা হয়? বেটা ছেলেগুলো গরোয়া পূজা মানে বুঝছো না? আচ্ছা বলুন না বলো, আপনারা বই পুঁথি কোনোদিন পড়েছেন গরোয়া পূজার পাঁচালি লেখা আছে? এরকম লেখা নাই। গরোয়া পূজা যে করবে নিধন্যার ধন হবে, অপুত্রকে পুত্র পাবে, স্বামী স্ত্রী ভালো থাকবে, ছেলা ছেলুর মঙ্গল হবে, কোনোদিন লেখা আছে? লেখা নাই। কিন্তু অন্য লোকের গিলায় কি আছে? না একটা এতনাটুকু পুঁথি আছে, তার নাম সত্যনারায়ণের পেঁচালি। ওই পেঁচালিটাই বলছে, এটা যদি তুমি এক মনে করবি তো তোর ছেলা চলু ভালো থাকবে, ঘর গৃহস্থ ভালো করবি, যার ছেলে নাই তার ছেলে হবে, যার ধন নাই তার। তখন আমাদের ওটাকে বাদ দিয়ে আমাদের লোকে ওইগুলাকেই করতে ঢুকলো। তাই আজকে কেমন করে আমরা বুড়বক বংলি বাঁচা সেইটা আমি এখন বলছি। দেখো, কর্মীরা তখন ধনবান ছিল কিন্তু শিক্ষিত না ছিল।
মাইক্রোফোন, মাইক্রোফোনটা,
একতাই চালাক চতুর শ্রেণীর লোকে কুর্মীকে ঠকাতে লাগিল।
আচ্ছা,
মানে কুর্মীরা তখন জমিদার ছিল কিন্তু শিক্ষিত ছিল না, তাই কুর্মীরাকে তখন লোকে ঠকাতে পারল।
ওই মাইক্রোফোনটা
কেমন?
Hello, check, hello.
না কুর্মী জনজাতির মানুষ উদার সরল ছিল, তাই চালাক চতুর শ্রেণীর লোককে ঠকাতে লাগিল।
লাগিল।
কুর্মীরা তখন ধনবান ছিল কিন্তু শিক্ষিত না ছিল,
ছিল।
সেই হেতু চালাক লোকে ঠকাতে পারিল।
পারিল।
কুর্মীকে কেউ মাহাতো বলে এমন ফুল দিল,
দিল।
এই কুর্মী তখন ফুলে একবারে ঢাক হয়ে গেল।
হয়ে গেল।
মাহাতো তোমার অনেক জমি জায়গায় আছে,
আছে।
থাকতে একটু জায়গা দাও, আমার বড় কষ্ট হচ্ছে।
হচ্ছে।
এই মাহাতো বুঝল এই তো আমাকে করছে খোসামতি,
মোদি।
লোকের পাশে নাম করবে খালি জায়গাটা যদি।
যদি।
আরো ভাবিল এই তো আমাকে মাটিতে এসেছে, তবে খুঁজছে তখন লেখ একটা আমার অনেক জমি আছে।
এসেছে। আছে।
আর কেউ বলল মা তো তোর বাপকে সবকে পাঠাই দিব, তবে কিন্তু কোন ঠিনের জায়গায় একটা নিব।
দিব। দিব।
এই মা তোই বলল বাপকে আমার সবকে পাঠাই দে, জায়গা জমির চিন্তা নাই পারে একটা
দে। লে।
এই রূপে দান করতে করতে কর্মীর জায়গা কমে গেল।
গেল।
ইধারে তো নাতি নাচনা বাড়িতে লাগিল।
লাগিল।
আর কুর্মীরা তখন সত্যই ধনবান ছিল, কিন্তু লেখাপড়া নাই ছিল।
ছিল।
আর সেই হেতু কুর্মীরাকে লোকে ঠকাতে পারিল।
পারিল।
বাদে বাদে যখন কুর্মী স্কুল পড়তে গেল, তবে প্রয়োজনে কুর্মী শিক্ষিত হইল।
গেল। হইল।
তবে বেশিরভাগ লোক পড়তে জানে এমন করে গেল। খতম হয়ে গেল। কারণ আপনারা গরুয়া পূজা করেন না, নাই করা হয়? বেটা ছেলেগুলো গরুয়া পূজা মানে বুঝছো না? আচ্ছা বলুন না বলো, আপনারা বই পুঁথি কোনোদিন পড়েছেন গরুয়া পূজার পাঁচালি লেখা আছে? হ্যাঁ, এরকম লেখা নাই। গরুয়া পূজা যে করবে নিধন্যার ধন হবে, অপুত্রকে পুত্র পাবে, স্বামী স্ত্রী ভালো থাকবে, ছেলা ছেলুর মঙ্গল হবে, কোনোদিন লেখা আছে? লেখা নাই। কিন্তু অন্য লোকের গিলায় কি আছে? না একটা এতনাটুকু পুঁথি আছে, তার নাম সত্যনারায়ণের পেঁচালি। ওই পেঁচালিটাই বলছে, এটা যদি তুই এক মনে করবি তো তোর ছেলা চুলু ভালো থাকবে, ঘর গৃহস্থ ভালো করবি, যার ছেলে নাই তার ছেলে হবে, যার ধন নাই তার। তখন আমাদের ওটাকে বাদ দিয়ে আমাদের লোকে ওইগুলাকেই করতে ঢুকলো। তাই আজকে কেমন করে আমরা বুড়বক বংলি বাঁচা সেইটা আমি এখন বলছি। দেখো, কর্মীরা তখন ধনবান ছিল, কিন্তু শিক্ষিত না ছিল। একতাই চালাক চতুর শ্রেণীর লোকে কুর্মীকে ঠকাতে লাগিল। মানে কুর্মীরা তখন জমিদার ছিল, কিন্তু শিক্ষিত ছিল না। তাই কুর্মীরাকে তখন লোকে ঠকাতে পারল। কেমন?
Hello, check, hello.
না কুর্মী জনজাতির মানুষ উদার সরল ছিল, তাই চালাক চতুর শ্রেণীর লোককে ঠকাতে লাগিল।
লাগিল।
কুর্মীরা তখন ধনবান ছিল, কিন্তু শিক্ষিত না ছিল,
ছিল।
সেই হেতু চালাক লোকে ঠকাতে পারিল।
পারিল।
কুর্মীকে কেউ মাতো বলে এমন ফুল আন দিল,
দিল।
এই কুর্মী তখন ফুলে একবারে ঢাক হয়ে গেল।
হয়ে গেল।
মাতো তোমার অনেক জমি জায়গায় আছে,
আছে।
থাকতে একটু জায়গা দাও, আমার বড় কষ্ট হচ্ছে।
হচ্ছে।
এই বুঝল, ই তো হামকে করছে খোশামোদি।
মোদি।
লোকের পাশে নাম করবে, আমি জায়গাটা দিব।
যদি।
আরো ভাবিল, ই তো হামকে মারিতে এসেছে।
এসেছে।
তবে খুঁজছে তখন লেখ একটা, আমার অনেক জমি আছে।
আছে।
আর কেউ বলল, মাহাতো, তোর বাপকে সবকে পাঠাই দিব।
দিব।
তবে কিন্তু কোন ঠিনের জায়গা একটা নিব।
নিব।
এই মাহাতোই বলল, বাপকে আমার সবকে পাঠাই দে।
দে।
জায়গা জমির চিন্তা নাই, পারে একটা লে।
লে।
এই রূপে দান করতে করতে কোটির জায়গা কমে গেল।
গেল।
ইধারে তো নাতি নাতনা বাড়িতে লাগিল।
লাগিল।
আর কুড়মিরা তখন সত্যই ধনবান ছিল, কিন্তু লেখাপড়া নাই ছিল।
ছিল।
আর সেই হেতু কুড়মিরাকে লোকে ঠকাতে পারিল।
পারিল।
বাদে বাদে যখন কুড়মি স্কুল পড়তে গেল, তবে প্রয়োজনে কুড়মি শিক্ষিত হইল।
গেল। হইল।
তবে বেশিরভাগ লোক পড়তে জানে এমন করে গেল। না, তা আমরা ঠিকই বলি। বলছে, আর তারপর বলছে, আমরা কুড়মালি নাই জানি। আর সবাই বলছে। আর ক্ষেত টালে পায়রালে একটা মস্ত বড় টাঁড়। আর টাঁড়টা আপনার কোন বাংলা? কোন ডিকশনারি আছে? বাংলা কোন অভিধানে লেখা আছে টাঁড়? বাংলায় বলে ওটাকে মাঠ, হিন্দি হইল ময়দান, কুড়মালি বলে টাঁড়। তো আপনারা সবেই বলেন, তাও বলছে যে আমরা
কুড়মালি বুঝিনি।
তো সেই রকম কোন একটি ছেলে বলছে, হুমায়ুন গো বলছে, আয়নাটা কোনঠিন দিলি? ওই তো বাবা, দীর্ঘাটায় দিলি চালিটা। তো দীর্ঘাটা আপনার কোন বাংলা বলে? সবেই বলছেন কুড়মালি। আর আমি যখন বলছি কুড়মালি, তখন বলছেন নাই, এটাই নাই। আসল কথা হচ্ছে, আপনারা ভালো করে বুঝে দেখুন যে আজ যে আমাদের কুড়মি কুড়মালি জড়ুয়াইটিটা কেনে হয়েছে, কিসের জন্য হয়েছে? না, দেখবেন যখন এই কারো রোগ হয় তখন এই ডাক্তার ঘর যায়, আর রোগ না হলে যায়? তো সেরকম কুড়মিদের যে একটা মস্ত বড় ব্যাধি, মস্ত বড় রোগ ঢুকেছে, সেই রোগটা কিসে ভালো হবে তার জন্য কুড়মিরা কোন সময় রেল ঠেকাতো, ডহর ঠেকাতো, জিগির জিতাতো, দিল্লি যাওয়া তো, কলকাতা যাওয়া।